অমিত শাহের 3D মডেল SIR। হ্যাঁ, আপনারা কি নাম শুনলেন যে অমিত শাহের 3D মডেল SIR কি? হতভম্বিত হবেন না বন্ধুরা, অমিত শাহ গোটা দেশ জুড়ে 3D মডেল SIR চালু করতে চাইছেন। এর আগে শুধুমাত্র SIR কথা ছিল, কিন্তু এখন তার মধ্যে 3D মডেল যুক্ত করা হয়েছে। অমিত শাহ কড়া নির্দেশ দিয়েছেন যে এই 3D মডেলের মধ্যেই গোটা ভারত জুড়ে SIR হবে। যদি 3D মডেল জুড়ে SIR হয়, তাহলে কি সমস্যায় পড়তে পারেন ভারতবাসী, বিশেষ করে পশ্চিমবঙ্গের জনগণ? আজকের ভিডিওতে আমরা দেখে নিব যে অমিত শাহের 3D SIR কি এবং কোন কোন ডকুমেন্টস নতুনভাবে প্রয়োজন পড়বে আপনাদের। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছ থেকে আমি একটা ছোট্ট অনুরোধ চেয়ে নিব, যারা যারা আমার চ্যানেলের নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। 3D মডেল কি রয়েছে এই 3D মডেলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ডিফল্ট অর্থাৎ বিতাড়িত, ডিলেট অর্থাৎ মুছে দেওয়া, অ্যান্ড ডেডিকেটেড অর্থাৎ চিহ্নিতকরণ। এই তিন ধরনের 3D মডেলে পুরো ভারতবাসীকে SIR এর জন্য প্রস্তুত হতে হবে। যদি আপনারা এই 3D মডেলে না পড়েন তাহলে কিন্তু আপনাদের বিপদ আছে। এই 3D মডেল অনুসারে আমাদের রাজ্যে বিএলওদেরকে ট্রেনিং দেওয়া শুরু হয়ে গেছে। কিছুদিন পরেই আপনাদের বাড়িতে বিএলও আসতে পারে সার্ভে করার জন্য। এটা কিন্তু ইলেকশন কমিশনের দিক থেকে নির্দেশ রয়েছে। তার মধ্যে কোন কোন ডকুমেন্টসগুলো আপনাদের কাছ থেকে বিএলও চেয়ে নিবে সেই জিনিসটাই আজকে আমি তোমাদেরকে এখানে একটা চেকলিস্ট দেখিয়ে দিব। সেই জিনিসটাই আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব 11খানা SIR এর ডকুমেন্টসগুলো।